হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু মনে করো না, ভিডিওটা তোমাদের সাথে দিতে আমার একটু দেরি হয়ে গেল। তো আশা করি তোমরা সকলেই আমার পাশে আছো আর সাথে আছো। তো চলো আজকে বানিয়ে ফেলছি পায়েসের একটা দুর্দান্ত রেসিপি। প্রথমে আমি এখানে চার লিটার দুধ নিয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে দুধটাকে ভালো করে গরম হতে দেব আর তার সাথে সাথে দুধটাকে জাল হতে দেব। তারপরে নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল। এরপরে নিয়ে নিয়েছি ঘরের তৈরি গাওয়া ঘি। ঘিটার কালার দেখে তোমরা আশা করি বুঝতে পারছো ঘিটা কতটা দুর্দান্ত আর কতটা সুস্বাদু, কালারেই সেটা কথা বলছে। তারপরে তেজপাতা আর পায়েসের জন্য চিনি, তারপরে হচ্ছে তোমার কাজু বাদাম, কিশমিশ যা যা লাগে সেগুলো সব নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি কনডেন্স মিল্ক। প্রথমে ঘিটাকে ভালো করে চালের মধ্যে মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি এইভাবে জাস্ট চামচ দিয়ে পুরো ঘিটার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে একদম ভালো করে মাখিয়ে নিলে পরে চালের একটা সুন্দর গন্ধ আর চালটা বেশ দারুণ লাগে। আর যখন এটা পায়েসটা তৈরি হয়ে যাবে, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার এই চালের থেকে বেরোবে, যেটা প্রচণ্ড একটা দারুণ টেস্ট পায়েসের মধ্যে নিয়ে চলে আসে। এবার দেখো দুধটাকে ভালো করে জাল দিচ্ছি। এখানে চার লিটার দুধ নিয়েছি। চার লিটার দুধকে আমি শুকিয়ে দু লিটার দুধে পরিণত করব। দু লিটার দুধের জন্য আমি নিয়েছি দুশো গ্রাম চাল। এরপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু এলাচ আর দিয়ে দিলাম চার পাঁচটা তেজপাতা। এলাচগুলোকে অবশ্যই তোমরা একটুখানি চিড়ে দেবে, আর যদি তোমাদের কাছে বড় এলাচ থাকে তাহলে সেটাকে সেক্ষেত্রে তোমরা দুটো দিলেই যথেষ্ট। এবার দেখো ভালো করে দুধটা জাল হবে। আর এই দেখো চালটা বেশ আমি আধা ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম, তো চালটা বেশ ভালোভাবে একটা ফ্লেভার ছাড়ছে চালের ভেতর থেকে, আর চালটা একটুখানি ফুলে উঠেছে বলতে পারো হালকা, মানে যেহেতু ঘি মাখানো ছিল একটু হালকা ফুলে উঠে সেদ্ধ সেদ্ধ হয়েছে। এবারে পুরো চালটা দুধটা শুকিয়ে গেছে প্রায় প্রায় দুধটা আড়াই লিটার যখন হয়ে এসেছে সেই মুহূর্তে আমি চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ওপর নিচ করে একদম সুন্দরভাবে চালটাকে ফুটিয়ে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা তোমরা খুব ভালোভাবে ঘরে পায়েস তৈরি করে ফেলতে পারো। আর জন্মদিন বলো বা যে কোনো অনুষ্ঠানে এই পায়েসটা কিন্তু খেতে ভারী দুর্দান্ত। এরপরে আমি এখানে একটা কনডেন্স মিল্ক অ্যাড করেছি। কনডেন্স মিল্কটা আমি এখানে আমুলের অ্যাড করেছি। তো দেখো পুরো দুধের মধ্যে আমি একটা কৌটো কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম। তোমাদের পরিমাণ যেরকম হবে সেই পরিমাণ তোমরা কনডেন্স মিল্ক অ্যাড করবে। চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে আমি বলতে পারো দু থেকে তিন কাপ চিনি ইউজ করেছি। তোমাদেরকে এই পরিমাণটা আমি দেখাতে পারলাম না, যেহেতু বাটি করে আমি চামচ দিয়ে ঢেলেছি সেই পরিমাণ হিসাবে তোমাদেরকে বলে দিলাম। মিনিমাম দু কাপের মতো চিনি আমি এখানে অ্যাড করেছি।
ব্যাস কিছুক্ষণ পরে ফুটে গেল, আর ফুটে গিয়ে একদম পায়েসটা ঘন হয়ে দুর্দান্ত একটা পায়েসের আকার তৈরি হয়ে গেল। খুব সামান্য পরিমাণ জিনিস দিয়ে আমি পায়েসটা আজকে তৈরি করে ফেললাম, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো এই পায়েসটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল তোমাদেরকে আর কি বলবো। এইভাবে তোমরাও ঘরে পায়েস তৈরি করে ফেলো। আর তার মধ্যে কাজু বাদাম আর কিশমিশটা তোমাদের অপশনাল, তোমরা যদি পছন্দ করো কাজু বাদাম কিশমিশ অ্যাড করতে পারো। আর আজকে আমি যার জন্য পায়েস রান্না করেছি সে কিন্তু কাজু বাদাম কিশমিশটা পছন্দ করে না, তাই আমি সেক্ষেত্রে এখানে পায়েসের মধ্যে কাজু বাদাম কিশমিশটা স্কিপ করে দিয়েছি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর কত সহজে পায়েস রান্না হয়ে গেল সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা পায়েস কিন্তু অবশ্যই একটু ধীরে ধীরে আস্তে আস্তে রান্না করবে, এটা কিন্তু করতে একটু টাইম লাগবে। আর এই দেখো ওপর দিয়ে একটু গার্নিশের জন্য আমি কাজু বাদামটা জাস্ট অ্যাড করলাম, পরে এক্ষেত্রে আমি কাজু বাদামটা তুলে রেখে দেবো বা অন্য কাউকে দিয়ে দেবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকে যে জন্মদিন ছিল সেটা একটা দাদার জন্মদিন ছিল, সেই উপলক্ষে পায়েস তৈরি করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যার জন্মদিন তাকে একবার হলেও হ্যাপি বার্থডে উইশ করে দিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব।